হিজরি সাল বা ইসলামিক গণনা পদ্ধতি, সেই সম্পর্কে আজকে আমরা শুনব। হিজরি সাল গণনা শুরু হয় ছশো বাইশ খ্রিস্টাব্দ থেকে। এই গণনা চালু করেছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছশো বাইশ খ্রিস্টাব্দ ছিল ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বছর, কারণ এ বছরেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করে মদিনায় গমন করেছিলেন। প্রিয় নবীর এই দেশ ত্যাগের ঘটনাকে ইসলামের ইতিহাসে হিজরত বলা হয়। হিজরত শব্দের অর্থ হল দেশ ত্যাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দেশ ত্যাগের ঘটনাকে স্মরণ রাখার জন্যে এবং islamic calendar তথা বছরের হিসেব রাখার জন্যে হিজরি সনের প্রবর্তন করা হয়। সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে গণনা শুরু হয়েছিল রসুলের হিজরতের ষোলো বছর পর, অর্থাৎ খলিফা ওমর ফারুকের শাসন আমলে। হিজরি ক্যালেন্ডারের কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলি ইংরেজি ক্যালেন্ডারের তুলনায় সম্পূর্ণ আলাদা। হিজরি ক্যালেন্ডারে মাসের হিসেবগুলো করা হয়ে থাকে মূলত চাঁদের হিসাব অনুযায়ী। তাই হিজরি মাস মূলত উনত্রিশ বা তিরিশ দিনে হয়ে থাকে। এই জন্য হিজরি মাসকে আবার চন্দ্র মাসও বলা হয়। অপরপক্ষে ইংরেজি ক্যালেন্ডারে মাসের হিসেব হয় মূলত সূর্য অনুযায়ী। ফলে ইংরেজি ক্যালেন্ডারে মাসের দিনগুলি তিরিশ অথবা একত্রিশ দিন হয়ে থাকে। ইংরেজি মাসের মতোই আরবিতেও বারোটি মাস রয়েছে। সেগুলি হল মুহররম, সাফার, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ ও জিলহজ। হিজরি বছর তিনশো চুয়ান্ন অথবা তিনশো পঞ্চান্ন দিন হয়ে থাকে। এটি ইংরেজি বছরের তুলনায় দশ থেকে বারো দিন কম বা ছোট হয়ে থাকে। এটি আমরা সহজেই বুঝতে পারি, কারণ আমরা জানি আমাদের রমজানের রোজা প্রতি বছর দশ দিন করে এগিয়ে আসে। এই দশ দিন করে এগিয়ে আসার কারণই হলো আরবি মাসের দিন সংখ্যা তিনশো চুয়ান্ন অথবা তিনশো পঞ্চান্ন দিন হয়ে থাকা। হিজরি সনের গুরুত্ব। মুসলমানদের প্রধান উৎসবসমূহ যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, আশুরা, রমজান প্রভৃতি হিজরি সনের উপর নির্ভর করে পালন করা হয়। ইসলামের বিভিন্ন ঐতিহাসিক দিন তথা বদরের যুদ্ধ, রসুল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ইন্তেকালের দিনগুলি হিজরি ক্যালেন্ডারের সাথে সম্পর্কিত।
পরিশেষে বলা যায়, হিজরি ক্যালেন্ডার হলো মুসলমানদের ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতির ধারক বাহক। এছাড়া এটি মুসলিম বিশ্বের ঐক্য ও ইসলামের মৌলিক মূল্যবোধের পরিচায়ক। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যদি রসুলের হিজরত সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এছাড়াও অন্য কোনো ইসলামিক বিষয়ে বা ইসলামের ইতিহাসের বিষয়ে জানতে চাইলে আমাদেরকে কমেন্টে জানান।